প্রথমবারের মতো টি টোয়েন্টিতে দক্ষিণ আফ্রিকাকে হারানোর সুবর্ণ সুযোগ নষ্ট করল টাইগাররা। বোলিংয়ে দুর্দান্ত পারফর্ম করার পরও ব্যাটিংয়েও জয়ের সম্ভাবনা জাগিয়ে শেষ পর্যন্ত তীরে এসে তরি ডুবল লাল সবুজদের। মাত্র একশো তেরো রানে প্রোটিয়াদেরকে আটকে ফেলার পরও স্নায়ুর লড়াই হেরেছে বাংলাদেশ। ম্যাচ শেষে এমনটাই জানিয়েছেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত।
Nervous, but we are very confident
আমরা কিছুটা নার্ভাস ছিলাম, কিন্তু আত্মবিশ্বাসও ছিল। ভেবেছিলাম যে হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত তা হয়নি। তানজিম হাসান সাকিব গত কয়েকদিন কঠোর পরিশ্রম করেছে। আমরা নতুন বলে উইকেট চাই, সে আজ যা করে দেখালো অসাধারণ।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাওয়া সুযোগ কাজে লাগাতে পারেনি টাইগাররা। এমন ম্যাচে জেতা উচিত ছিল বলে মনে করেন শান্ত।
this is the match we should.
এই ম্যাচটা আমাদের জেতা উচিত ছিল। শেষ দুই ওভার তারা সত্যিই ভালো বোলিং করেছে। ক্রিকেটে এটা হতেই পারে। রিশাদ সে খুব ভালো বল করেছে, কঠোর অনুশীলন করেছে। আশা করি সে এমনটা চালিয়ে যাবে। সব সমর্থকদের ধন্যবাদ। আশা করি তারা উইন্ডিজেও আসবে।
শেষ ওভারে এগারো রানের সমীকরণ মেলাতে গিয়ে চার রানের দূরত্বে থামে টাইগারদের ইনিংস। হারতে বসা ম্যাচে জয় পাওয়ায় খুশি Heinrich Klaasen.
We had some experience in Australia in um, that Perth, the Optus Stadium, after similar outfield that just doesn't really release of the um, or the ball release of the the bat and from entering.
এটা আমাদের হৃদযন্ত্রের জন্য সত্যিই challenging ছিল। ব্যাটাররা চাইবে যত দ্রুত সম্ভব এখান থেকে পালাতে। এখানকার কন্ডিশন একেবারে ভিন্ন। দুদলের যে কেউই জিততে পারত। smart cricket খেলেই জিততে হয়েছে আমাদের। বাংলাদেশের বোলাররা আমাদের দারুণ ভুগিয়েছে।
So we had that in mind that it's not going to be.
এই ম্যাচ দিয়ে যুক্তরাষ্ট্র অধ্যায় শেষ হলো টাইগারদের। বাকি দুই ম্যাচে শান্তরা নেদারল্যান্ডস ও নেপালের মোকাবেলা করবে ওয়েস্ট ইন্ডিজের কিংস্টন ওভালে। অন্যদিকে টানা তিন জয়ে সুপার এইট এক প্রকার নিশ্চিতই করে ফেলেছে দক্ষিণ Africa. Farhan Ihsan, Jamuna sports.